আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। S S C general math chapter nine point two এর পাঁচ নম্বর পর্বের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা অনুশীলনের পনেরো, ষোলো, সতেরো এই তিনটা অঙ্ককে সিলেক্ট করেছি এবং এটার নাম দিয়েছি আমি type based problem three, type based problem three. আমরা আগে দুইটা যে টাইপসের অঙ্ক করেছিলাম ওই টাইপসের মধ্যে অঙ্ক করার মধ্যে মিল আছে, জাস্ট এখানে তোমাকে বলা আছে যে এর একটা মান দেওয়া আছে, এই মানটা থেকে তুমি দেখাবা যে left hand side equal right hand side, left hand side equal right hand side এবং left hand side equal right hand side. এখন এই অঙ্কগুলো তেমন ইম্পর্টেন্ট না, বা এই অঙ্কগুলো জাস্ট সিকোয়েন্স অনুযায়ী করাচ্ছি যদি করাই, বাট এগুলো মানে ওরকম মোস্ট ইম্পর্টেন্ট কোনো ম্যাথ না। তবে এইখানে দুইটা স্টার চিহ্ন দিয়ে রাখতে পারো যে ষোলো এবং সতেরো। কথা হচ্ছে কেন, তার কারণটা হচ্ছে এই দুইটা ইম্পর্টেন্ট ম্যাথ না হলেও এটা দুইটা ইম্পর্টেন্ট সূত্র। কোথায় পাবা? যখন ইন্টারমিডিয়েট উঠবা তখন তোমরা এরকম দুইটা সূত্র পেয়ে যাবা। এই জন্য এই দুইটা মাথায় সেট করে রাখতে পারো, কারণ এই সূত্র দুইটা তোমাদের মুখস্থ করা লাগবে। এখন আসলে আমরা যদি পনেরো নম্বর অঙ্কটা করতে চাই, পনেরো নম্বর অঙ্কে বলা আছে লেফট সাইড বা left hand side sine three. আর একটু ভালো করে খেয়াল করে দেখো যে এর একটা ভ্যালু তোমার এখানে দেয়া আছে, যেখানে বলা আছে এ হলো ফিফটিন ডিগ্রি। তাহলে আমরা এর জায়গায় ফিফটিন ডিগ্রি বসাতে পারি, তাহলে আসবে সাইন ফর্টি ফাইভ ডিগ্রি। এখন এই মানটা মুখস্থ জানা থাকলেই ব্যাস আমাদের রেজাল্ট চলে আসবে। কিন্তু এই মানগুলো ক্যালকুলেটারে কিভাবে বের করা যায় সেটা আমি অ্যাট ফার্স্ট প্রথম যে পর্বটা ছিল সেখানে দেখিয়েছি যে এই মানগুলো মুখস্থ না করে ক্যালকুলেটারে বের করা যায়। তাহলে সাইন ফর্টি ফাইভ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট টু, লিখে ফেললাম। এটাই হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। এখন একটু দেখে রাইট হ্যান্ড সাইডে কি বলছে। Right hand side, right hand side আছে হচ্ছে cos three এ। সিমিলারলি যেখানে আমরা এ পাবো, এই যে আমরা এখানে যে এ আছে এর জায়গায় আমরা ফিফটিন ডিগ্রি বসাতে পারি, কারণ তারা বলে দিয়েছিল এর মানটা হচ্ছে ফিফটিন ডিগ্রি। তাহলে এটাও আসবে cos forty five degree. এটা ধাম করে বসিয়ে দিতে পারো ওয়ান বাই রুট টু, কারণ আমরা জানি cos forty five degree মান হবে ওয়ান বাই রুট টু। আমরা বলে দিতে পারি লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড। যেহেতু দেখাতে বলছে আমরা লিখে ফেললাম শোড। এটা ছিল আমাদের পনেরো নম্বর অঙ্কের সমাধান। এখন আমরা যদি ষোলো নম্বর অঙ্কটা একটু দেখতে চাই, তাহলে আমরা একটু ষোলো নম্বর অঙ্কটা দেখব। ষোলো নম্বর অঙ্কটা কি বলা আছে?
সিমিলারলি আমি লিখে ফেললাম ষোলো নম্বর, লেফট হ্যান্ড সাইড হচ্ছে সাইন টু এ। সিমিলার ভাবে যেখানে এ পাবা সেখানে এর যে মানটা দেওয়া আছে সেটা আমরা বসিয়ে দেবো। এখানে এর মানটা দেওয়া আছে ফর্টি ফাইভ ডিগ্রি, তাহলে সাইন টুর সাথে ফর্টি ফাইভ ডিগ্রি মাল্টিপ্লাই করলে হবে নাইনটি ডিগ্রি, যার মানটা আমরা মুখস্থ মান জানি ওয়ান। আর যারা মুখস্থ মান না জানো তারা ক্যালকুলেটর বের করে নেবা, অথবা আমার মতো ফাঁকিবাজি করে সামনে লিখে রাখবা। তারপর right hand side, right hand সাইডটা হচ্ছে two tan A tan A divided by one plus tan square. আমরা একটা কাজ করলাম এখানে টু টেন এর জায়গায় বসিয়ে দিলাম forty five degree, one plus tan স্কোয়ারে জাস্ট একটা কাজ করলাম, টেন এ এটাকে ব্র্যাকেটের মধ্যে নিয়ে আমরা স্কোয়ারটা বাইরে দিলাম, কারণ আমরা জানি এই স্কোয়ারটা অবশ্যই টেনের চান্দিতে বসবে। তাহলে two tan forty five degree মান হচ্ছে ওয়ান, ওয়ান প্লাস টেন এর মান বসিয়ে দেবো ফর্টি ফাইভ ডিগ্রি, তার মাথায় হোল স্কোয়ার। উপরে আসবে টু আর নিচে আসবে one plus tan forty five degree মান হচ্ছে one, one square it means one, I mean two divided by two হল হচ্ছে ওয়ান। আমরা বলে দিতে পারি left hand side equal right hand side showed, S H O W E D showed. এটাই হচ্ছে আমাদের ষোলো নম্বর অঙ্কের সমাধান। এখন আমরা যদি সতেরো নম্বরটা দেখতে চাই, আমরা দেখতে পেলাম সতেরো নম্বরের left hand side tan two A, এটা হচ্ছে আমাদের left side tan two dot এর মান দেওয়া আছে এবার থার্টি ডিগ্রি, তাহলে হবে টেন সিক্সটি ডিগ্রি, যার মানটা ধাম করে বসিয়ে দিতে পারো রুট থ্রি। এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। এখন আসো right hand side, right hand side two tan A divided by one minus tan square two dot tan এর মান হচ্ছে থার্টি ডিগ্রি। সিমিলার কাজটা এখানে করতে পারি, টেন এ কে ব্র্যাকেটের মধ্যে নিয়ে স্কোরটা বাইরে দিতে পারি। কেন? কারণ আমরা জানি এই স্কোরটা অবশ্যই টেনের চান্দিতে বসবে, তাহলে two dot tan thirty degree মানটা বসিয়ে দেবো one by root three, one minus tan A এর মান হচ্ছে থার্টি ডিগ্রি। আচ্ছা আমি ডিরেক্ট মানটা বসিয়ে দিলাম, টেন থার্টি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তার মাথায় হোল স্কোয়ার। এটা মাল্টিপ্লাই করলে আসবে টু বাই রুট থ্রি আর নিচে হচ্ছে one minus one by three.
তাহলে আমরা একটা কাজ করতে পারি, এখানে থাকে two divided by root three, আর নিচে বিয়োগ অ্যারেঞ্জ করছে, লসাগু হবে থ্রি, তাহলে হবে three minus one two by root three divided by two by three. এখন দেখো এই টার্মটা মানে হচ্ছে ডিভিশন। আমরা জানি ডিভিশন করে প্রথম অংশ ঠিক থাকবে, গুণ দিয়া দ্বিতীয় যে ভগ্নাংশটা আছে বা নিচে যে ভগ্নাংশটা আছে এটা উল্টে যাবে, লব হর হবে, হর লব হবে। এই টুর সাথে একটু কেটে যায়, উপরে থেকে একটা থ্রি, নিচে থেকে রুট থ্রি। আমরা সবাই জানি যে একটা থ্রি বলা যে কথা, root three into root three বলা একই কথা, ডিভাইডেড বাই হচ্ছে রুট থ্রি, কারণ দুইটা রুট থ্রি গুণ করলেই কিন্তু থ্রি হয়। কিভাবে খেয়াল করো, root three dot root three এটা বলা যেই কথা, রুট থ্রি হোল স্কোয়ার বলা একই কথা। কিভাবে খেয়াল করো, এক্স ডট এক্স এটা বলা যেই কথা, এক্স স্কোয়ার বলা এক কথা, এটা নিয়ে কারো আপত্তি নেই। সিমিলারলি এটাকে যদি এক্স এবং এটাকেও যদি এক্স চিন্তা করো তাহলে x square I mean root three তার মাথায় হোল স্কোয়ার, রুট স্কোয়ার কেটে যাবে, থাকবে হচ্ছে থ্রি। তাহলে একটু চিন্তা করো, এই রুট থ্রির সাথে এই রুট থ্রি কেটে দিলে থাকবে হচ্ছে রুট থ্রি। আমরা লেফট হ্যান্ড সাইডে পেয়েছিলাম রুট থ্রি, রাইট হ্যান্ড সাইডেও পেয়েছি রুট থ্রি। এই অঙ্কগুলোর মধ্যে আমি তেমন কোনো কথাই বলি নাই বা তেমন কোনো কিছু বুঝিয়ে নাই, কারণ এটা এখানে বোঝানোর কিছুই নাই, এটা বাচ্চাদের পড়াশোনা, যা যোগ বিয়োগ গুণ ভাগ। তাহলে এখন আমরা এখানে লিখতে পারি যে লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড শোট। আমাদের এরপর থেকে যে অঙ্কগুলো শুরু হবে মূলত ওই অঙ্কগুলো আমাদের বোর্ড পরীক্ষায় আসে এবং ওই অঙ্কগুলোতেই আমি অনেক কথা বলবো। আজকে পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।